ছাগলটা কত দিয়ে কিনলেন?
14,000।
14,000। কত দিয়ে কিনেছো বাবা? হ্যাঁ, কোন জায়গা থেকে আসছো?
14।
মুগদা থেকে। কি কিনে খুশি? খুব খুশি। ভাই, হাটটা কেমন যাচ্ছে?
যাক, আলহামদুলিল্লাহ ভালোই যাইতেছে।
ভালো যাচ্ছে?
হ্যাঁ, কিন্তু দাম চড়া আর কি।
দাম চড়া, তাই না?
দাম চড়া।
অনেক চড়া, অনেক চড়া। তো ঠিক আছে ভাই, আল্লাহ আপনার কুরবানি কবুল করুন। চমৎকার সুন্দর একটা ছাগল কিনেছেন 14,000 টাকা। আসসালামু আলাইকুম। আমরা এখন যাব মেরাদিয়া গরু ছাগলের হাট। আমরা এখন যাচ্ছি মেরাদিয়া গরু ছাগলের হাট। প্রতি বছর ঢাকায় যে হাটগুলো অনুষ্ঠিত হয় তার ভিতরে একটা বিখ্যাত হাট আফতাবনগরের হাট। এবছর আফতাবনগরের হাটটি বসছে না। আবার বলছি, আফতাবনগরের হাট এবছর অনুষ্ঠিত হচ্ছে না। জাস্ট আফতাবনগরের হাটের অপোজিটে বসে মেরাদিয়া হাট। এই যে আমরা যাচ্ছি রামপুরা থানার পাশ দিয়ে। হাটে যাবেন, হাটে যাওয়ার মুখেই পাচ্ছেন কিন্তু অনেক ধরনের কাঁচা বাজার, ফল বাজার, ফলমূল কিনবেন। এই যে আমরা দেখতে পাচ্ছি খাসির দোকান, যেখানে খাসির মাংস বেচা কিনা হয়। আমরা সেই খাসির দোকানের সামনে দিয়ে এগিয়ে যাচ্ছি। এই যে আমাদের মেরাদিয়া হাটের গেট, আমরা দেখতে পাচ্ছি মেরাদিয়া হাটের গেট। মলম পার্টি থেকে সাবধান, গেটেই লেখা আছে মলম পার্টি থেকে সাবধান, অজ্ঞান পার্টি থেকে সাবধান। যারা হাটে অনেক টাকা পয়সা নিয়ে গরু সংগ্রহ করতে আসবেন, সবার জন্য অনুরোধ, মলম পার্টি থেকে সাবধান, অজ্ঞান পার্টি থেকে সাবধান। অপরিচিত কারোর কাছ থেকে কোনো কিছু গ্রহণ করবেন না, অপরিচিত কারোর কাছ থেকে কোনো খাবার গ্রহণ করবেন না। যদি আপনি অপরিচিত কারো কাছ থেকে কোনো খাবার গ্রহণ করেন তাহলে আপনার ক্ষতি সম্ভাবনা অনেক বেশি। এই যে আমরা এখন ঢুকে যাচ্ছি মেরাদিয়া গরুর হাটে। রাস্তা দিয়ে ঢুকলেই দুই পাশে সারা দেশ থেকে ব্যাপারীরা গরুগুলো নিয়ে এসেছে। ছোট গরু, বড় গরু, 50,000, 60,000, 70,000, 80,000, 1 লাখ, 1.5 লাখ, 2 লাখ, 3 লাখ, 4 লাখ, 5 লাখ টাকা পর্যন্ত আছে এইখানকার গরু। এই যে দেখতে পাচ্ছেন কত সুন্দর সুন্দর লাল লাল গরু, সুন্দর সুন্দর গরু। আমরা গরুগুলো দেখতে দেখতে সামনে এগিয়ে যাই। দেখি কিছু দূর আগে আপনাদেরকে গরু দেখাই, তারপরে গরুর দাম জানানোর চেষ্টা করব। কারণ কিছুক্ষণ আগে জুম্মার নামাজ শেষ হলো, জুম্মার নামাজের পরেই আমরা হাটের ভিতরে আসছি। আমরা দেখতে পাচ্ছি যে স্থানীয় অনেক মানুষ জুম্মার নামাজ শেষ করে হাটে আসা শুরু করেছে।
এবং আজকে শুক্রবার, আর সারাটা বিকাল গরু বেচা কিনা হবে, সারা রাত গরু বেচা কিনা হবে। সারা বাংলাদেশের আজকের রাতেই 70% গরু বেচা কিনা হবে। তাই আমি সকল ব্যাপারী এবং খামারি ভাইদের অনুরোধ করব যে দড়ি ছাড়ুন, কাস্টমার ছাড়বেন না। দড়ি ছাড়বেন কিন্তু কাস্টমার ছাড়বেন না। গরু ছাড়বেন কিন্তু কাস্টমার ছাড়বেন না। এত বেশি গরু আছে যে কাস্টমার আপনার কাছ থেকে চলে গেলে ওই কাস্টমার আর ফিরে আসবে না। কাস্টমার একবার চলে গেলে ওই কাস্টমার ফিরে আসবেন না। তাই সবার প্রতি অনুরোধ, গরুর দড়ি ছাড়ুন কিন্তু কাস্টমার ছাড়বেন না। চমৎকার সুন্দর হাট। হাটে যদি কেউ গরু নিয়ে যাওয়ার পরে কাঁচা ঘাস লাগতে পারে, এখানে শাহজালাল ব্যাংকের অফিস আছে। মোটামুটি এটা একটা আবাসিক এলাকা এবং সব ধরনের দোকান পাশা পাট, সব ধরনের দোকানপাট, তারপরে সব কিছু কেনা বেচা, ব্যাংকিং ব্যবস্থা, এটিএম ব্যবস্থা, সব কিছু। যেহেতু এটা মার্কেট, এটা মেরাদিয়া মার্কেট, এখানে তো একটা ওপেন জায়গা, সব মানে এত সুন্দর পরিবেশ, এত সুন্দর সিস্টেম, মানে আপনি যা পছন্দ করেন বা আপনি যেভাবে চান সেভাবেই কিন্তু এখানে সম্ভব। টাকা, গরু বিক্রির টাকা সাথে সাথে নিয়ে কিন্তু আপনি ব্যাংকে রাখতে পারছেন, সে সুবিধা এখানে আছে। আবার আপনি মন চাইলে যে আপনার কিছু টাকা শর্ট আছে, আপনি দ্রুত এটিএম বুথে গিয়ে টাকা সংগ্রহ করে এনে দিতে পারবেন। এই যে দেখতে পারলাম কিছু ইন্ডিয়ান বলদ গরু, হ্যাঁ, এই যে ইন্ডিয়ান বলদ গরু। আমরা গরু দেখতে দেখতে অনেক দূর চলে এসেছি। কিছুক্ষণ পরে এখানে আমরা কিছু ক্রেতা বিক্রেতাদের সাথে কথা বলবো। দেখেন, গরু সাজানোর জন্য যে ঝুলমুলি বা জরি দরকার, ফুল দরকার, সেগুলো আছে। গরু কিনে, ঘাস কিনে, ফুল কিনে সাজিয়ে নিয়ে যাবেন। দুদিন বাড়িতে রাখতে হবে, ঘাস নিতে হবে, খড় নিতে হবে, খড়েরও ব্যবস্থা আছে এখানে। চমৎকার সুন্দর হাট, মেরাদিয়া হাট, শহরের ভিতরের হাট। পরিবার নিয়ে আসবেন। আমরা মেরাদিয়া হাটের অনেক ইনফরমেশন জানলাম। আমার পাশে যে ভাইকে দেখতে পাচ্ছেন, ইতিমধ্যে আমার ইউটিউব চ্যানেলে তাকে দেখেছিলেন বা ফেসবুক পেজে কিন্তু তার ভিডিওটা আছে। তিনি হচ্ছেন রাজবাড়ির কালুখালী থেকে আসছেন, রাজবাড়ির কালুখালীর বথুন্দিয়া গ্রামের সাপির ডেইরি ফার্ম। তিনি মূলত একজন ডেইরি খামারি এবং কুরবানির জন্য হালকা কিছু গরু তৈরি করেছিলেন। তিনি 30টা গরু বিক্রি করবেন। কটা গরু বিক্রি হয়েছে?
আলহামদুলিল্লাহ, সাতটা বিক্রি করে ফেলছি।
আপনি তো বোধহয় সেরা এই মেরাদিয়া হাটে।
অফকোর্স, কেউ তো একটা দুইটা সেল করতে পারেনি, আমি অলরেডি সাতটা সেল করে ফেলছি আলহামদুলিল্লাহ।
কি জাদু, জাদুটা কি?
না, জাদু হচ্ছে এটা যে আমি মার্জিনটা একটু সীমিত রাখি, যে কেউ কেউ থাকে ব্যাপারী যারা আসছে ওরা যে গরু 2 লাখ টাকা ওটা 3.5 লাখ টাকা বলে রাখতেছে। 2 লাখের গরু আমি 2.5 লাখ 2 লাখ 20 বলতেছি, তারাও একটু আগে আসতেছে, আমি একটু লেস করতেছি। That's why আমার গরুগুলো তাড়াতাড়ি বিক্রি হচ্ছে।
তাহলে এই গরুটা আপনি কেমন টাকা দাম চান, কেমন টাকা হলে ছেড়ে দেবেন?
আমি 2 লাখ চাচ্ছি, হয়তো অ্যারাউন্ড কিছু হইলে ছেড়ে দিব। হ্যাঁ জি জি জি, এটাও 2 লাখ 2.10-এর মতো চাচ্ছি আর কি।
কাছাকাছি হলে ছেড়ে দেবেন, তাই না? যেমন এটা মানে এটা হলো যে টার্গেট যে 2.10 চাচ্ছেন, 2 লাখ 1 লাখ 90 হলে ছেড়ে দেবে।
90, হ্যাঁ জি জি
এইটা তো কাছাকাছি হলে কি যে যিনি কিনতে আসবেন তারও কিন্তু হয়, মানে যদি আপনি 3 লাখ টাকা চাইতেন উনি তো সেলফি তুলে নিয়ে চলে যেতেন, আর কাস্টমার একবার আপনার এটা ছেড়ে আরেক জায়গায় গেলে ঠিক আপনার গরু মতন দেখতে আরেকটা গরু কিন্তু ওইখানে আছে, আরো একাধিক গরু আছে।
জি, রাইট, জি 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 রাইট। কিন্তু ওই গরু তো তার চোখে ধরলেও দামে পড়বে না, কারণ সে তো অনেক দাম চাইছে।
না, হ্যাঁ জি জি জি। অতএব আমাদেরকে দাম চাওয়ার ব্যাপারে একটু মিতব্যয়ী হতে, সহনশীল হতে হবে।
সহনশীল হইতে হবে। রাইট রাইট রাইট,
প্রিন্স ভাই, এবছরই প্রথম আপনি এই যে গরু বাজারকরণ করছেন, মেরাদিয়া হাটে আসছেন, কেমন লাগছে হাটের পরিবেশ?
জি জি, আলহামদুলিল্লাহ সব মিলে ভালো আছে, পরিবেশটা ভালো আছে।
নিয়ে আসছিলেন কয়টা?
নিয়ে আসছিলাম 18টা, অলরেডি বিক্রি হয়ে গেছে 7টার মতো।
হ্যাঁ,
আরেক গাড়ি আজকে রাতে আসবে ইনশাআল্লাহ, যদি সেল হয় আশা করতেছি।
সবগুলো নিয়ে আসবেন এখানে? কালুখালী দিয়ে ওটা বিক্রি হয়নি?
ওখানে কুরবানির জন্য একটা রাখছি, আর হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
সব নিয়ে আসতেছে, মানে স্থানীয় কেউ কেনে নাই?
আছে 2-3টা নিচে ওরা। জি,
স্থানীয়রা 2-3টা নিয়েছে। প্রিন্স ভাই, আপনাকে অনেক ধন্যবাদ, অনেক সুন্দর লাগতেছে আপনারে।
thank you thank you, কষ্ট করে আসছেন আপনি।
দেখুন বন্ধুরা, একটা গরু বিক্রির পরে যে কি খুশি, কি হাসি, তাই না?
জি জি।
হাসিটা দেখলেই বোঝা যায় যে না, আসলে একটা জিনিস যখন উৎপাদন করা হয়, উৎপাদনের পর তখন বিক্রি করে যে লাভটা পাওয়া যায়, তখন একটা আনন্দ লাগে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
জি,
প্রিন্স আমার ছোট ভাই, আমার আপন ছোট ভাই।
আপন ছোট ভাই, এই যে প্রিন্স যে ইটা শুরু করেছে গরুর খামার, সাফির ডেইরি ফার্ম,
হ্যাঁ হ্যাঁ, এটা গরু বিক্রি, হ্যাঁ জি আলহামদুলিল্লাহ। গরু বিক্রি করতেছিল তো আমি বাসায় ছিলাম, আসলাম যে দেখি কেমন বিক্রি হচ্ছে, বা এক কথায় মানে গরুর বাজারের অবস্থা দেখার জন্য বা প্রিন্সের গরু কেমন বিক্রি হচ্ছে তো দেখার জন্য কেবলই আসলাম এই আর কি বাসা থেকে।
কেমন লাগছে?
না ভালো লাগছে, আজকে আবহাওয়াটা একটু ভালো আছে, গতকাল তো বৃষ্টি ছিল।
একটু ঠান্ডা
আর আজকে, হ্যাঁ আজকে মনে হচ্ছে যে বাজারে অনেক ক্রেতার পরিমাণ বাড়ছে
না? আজকের 70% গরু বিক্রি হয়ে যাবে।
আরো।
যারা বিক্রি করতে চায়, যারা বিক্রি করতে চায় না তাদের গরু থেকে যাবে, ব্যাক করে নিয়ে যেতে হবে।
হুম হুম। আর সে প্রিন্সের গরুগুলো মোটামুটি দেখেন বাজারে যে গরুগুলো আছে মোটামুটি তার থেকে একটু আলাদা, একটু ভালো ভালো কোয়ালিটির গরু, ঠিক না? আপনারা নিজেরা দেখছেন।
উনি তো ডাক্তার জহিরুল ইসলামের কাছ থেকে প্রশিক্ষিত খামারি, তার খামারের চারপাশ দিয়ে যে সবুজায়ন,
হ্যাঁ হ্যাঁ, সবুজায়ন এবং উন্মুক্ত ফাঁকা জায়গা, মানে বদ্ধ জায়গা নেই গরুগুলো আসলে।
এবং তার খামারের গরুতে, খামারের ভিতরে তার একই সাথে সূর্যের আলো ঢোকে, বৃষ্টির পানি পড়ে, আবার তার শেড দেওয়া আছে, তাই না?
হুম, হ্যাঁ সেটা তো জানি, আমার আপন ছোট ভাইদের হ্যাঁ ওইভাবে একটু আলাদা টাইপের করে খামারটা তৈরি করা।
যেটা অন্য কোনো খামারে এই জিনিসটা পাওয়া যায় না।
তো ঠিক আছে ভাই, ধন্যবাদ।
জি ভাই, আপনাকে ধন্যবাদ। তো বন্ধুরা চলুন আমরা আরো কিছু গরু দেখতে দেখতে আমরা হাট থেকে বিদায় হই।
সালাম।
ছাগলের হাট। এই হাটটি আমরা প্রতি বছরই সকল লোকের সহযোগিতায় আমরা পরিচালনা করে থাকি। এই বছরও প্রত্যেকটি লোকের কাছে আমরা সাহায্য সহযোগিতা চাই।
আমরা এখানে দেখতে পাচ্ছি যে যেসব খামারি এবং ব্যাপারী ভাইরা আসছেন তারা গোসল করা এবং পানি, হ্যাঁ, গরুর জন্য পানি বা গোসলের জন্য পানি মূলত তারা এখান থেকে নিচ্ছে এবং মাশাআল্লাহ সবাই ড্রাম ভরে ভরে নিচ্ছে। এ ভাই, পানি কি প্রচুর পরিমাণে আছে নাকি এরকম একটা লাইন দিয়ে পানি দিচ্ছে সবাইকে? একটা লাইন দিয়ে দিচ্ছে, তাই না? লাইন আরো কিছু বাড়ানো দরকার, বাড়ানো দরকার। এভাবে দিলে তো আপনাদের জন্য একটু ডিস্টার্ব হচ্ছে। শুক্রবারের দিন গোসল, গরুর জন্য পানি, গরুর গোসল, গরু ধোয়ানো, তাই না? আরো দরকার। ওকে, আমরা হাট কর্তৃপক্ষকে বলতেছি আরো দরকার, হ্যাঁ, আরো পানি দরকার।
আরো দরকার। এই বছরটা আপনারা ল্যাট্রিন হাতে দেন নাই, ল্যাট্রিনও তো দেন নাই এবার।
ল্যাট্রিন দেয় নাই, ল্যাট্রিন
ল্যাট্রিন তো নাই, এইখানের মধ্যে কোনো ল্যাট্রিন নাই।
আল্লাহ, তাহলে কি হইব?
আরে কোয়েন না, ওটার জন্য আমরা
ছোটটা চাপলে না হইলে বড়টা চাপলে তখন কি হবো? হ্যাঁ,
গোসল করা খুব কষ্ট হয়, গরু পানি দেয়, পানি খেলে
ঠিক আছে,
খুব কষ্ট হচ্ছে,
খুব কষ্ট।
3 ঘন্টা পরে লাইন পাইছেন। আল্লাহ, 3 ঘন্টা পরে লাইন পাইছেন।
টয়লেট নেই তো, এতগুলো মানুষ টয়লেট কম করবে, টয়লেটটাই তো আগে দরকার।
টয়লেট নাই। আল্লাহ, তাহলে কি হইব?
বলেন টয়লেটের কি করবে?
শিগগিরই আপনারা যান, যে জোরালো ভাবে দাবি জানান।
ব্যবস্থা করবেন আপনারা।
হ্যাঁ, আমরা তো ব্যবস্থা করবো না, আমরা বলতে পারবো। আপনারা দ্রুত গিয়ে ওই যে প্রচার কেন্দ্রে যান, যেন যে সুন্দর সুন্দর কথা বলতেছে ওনারা, ওদের কাছে বলেন যে যা কিছু করছেন আমাদের টয়লেটের ব্যবস্থা করেন।
আমার গুয়া সেলাই করে আইছি, আর মানুষ মনে করে যে আমার গুয়া আছে আর আমার গুয়া নাই।
তাই কি হ্যাঁ, কি করেন আপনারা?
বাংলা কথা কইলাম, আমরা তো আগে না, তা আগাই বাদ দিছেন, কি করবো?
খাওয়া দাওয়া বাদ,
খাওয়া দাওয়া বাদ, আগাও বাদ, খাইলে আগা নাকবো। এখন আগ রাস্তা মধ্যে আলু তো বাড়ি ফেলাবেন, এখন তো ল্যাট্রিন নাই, ওই আগ।
যাক, এদের ল্যাট্রিন সমস্যা আছে, আমার মনে হয় হাট কর্তৃপক্ষ জিনিসটা খুব দ্রুত সমাধান করবে। চলুন আমরা একটু ওই পাশে গরুদের সাথে কথা বলি। গরুর খামারি ভাই, ভাই আসসালামু আলাইকুম। এই গরুগুলো কার? সুন্দর সুন্দর গরু, এ সুন্দর গরু কার? চলে আসেন। দাম বলেন, দাম বলেন, দাম বলেন।
দাম চাচ্ছে 1,40,000, 1,40,000।
এই এটা কত? বেচা কিনা কত?
কিনা
বেচা কিনা কত?
1,30,000, 1,30,000,
এটা এটা 1,30,000 বেচা কিনা। এটা 1 লাখ, এটা 75,000।
1 লাখ 75।
শিওর নাকি এমনি আমারে বলতেছেন?
না না শিওর।
আপনার নাম কি?
আমার নাম রতন।
এদিকে আসেন।
চলে আসেন, নিচ দিয়ে চলে আসেন। এই তো, এই তো সাহসী। হ্যাঁ রতন ভাই, আপনার মোবাইল নাম্বার বলেন।
0176 2259 270।
0176 2259 270। একদম কফি হাউসের সামনেই, বনশ্রী কফি হাউসের সামনেই। আপনার নাম?
রতন, মোহাম্মদ রতন ইসলাম।
মোহাম্মদ রতন। আপনারা যারা এখানে আসবেন, যে বনশ্রী কফি হাউসের সামনেই রতনটা খুঁজে বের করবেন। এখানে দাম বলছে 1,30,000, 1,30,000, 85, 70। এটা কত দাম বলেন, দাম বলেন।
এক সেট
হ্যাঁ একদম সব বলে যান।
এটা 1 লাখ
1 লাখ কত? 1,40,000। এটা?
ওটাও 40।
এটাও 40। এটা
20।
1,20,000। ওকে, এটা 1,90,000।
1,90,000।
কালোটা?
এটাও 1,90,000।
কালোটা 1,90,000। এই যে সুন্দর এটা দেশাল
1,60,000।
1,60,000। এই যে এটা, এটাও 160।
ওটাও 60।
আর এই যে কালো,
এটাও 1,60,000।
এটা
এটা 80।
80। দেখছেন কত মানুষজন চলে আসছে, সবাই কিন্তু গরু কিনবে, কেউ গরু দেখছে। সবার এখন দাম জানা দরকার, দাম না জানলে মানুষ দামাদামি করবে কি করে? আজকে রাত্রেই এই হাটের 70% গরু বিক্রি হয়ে যাবে, ঠিক আছে নাকি? আশা আছে না এমন?
জি জি জি।
কটা নিয়ে আসছেন গরু?
গরু আনছে 30টা।
বেচতে পারছেন একটা এখনো?
একটা বেচেছি, একটা।
আল্লাহ, কালকে এরকম সময় তো 30টা বেশি বেচা হয়ে যাইবো, আরো আনতে হইব গরু।
<laughs> আল্লাহ ভরসা,
ঢাকার মানুষ কি পরিমাণে গরু খায় এবার বুঝবেন। ঠিক আছে ভাই, আপনারা কি গরু কিনতে আসছেন না ব্যাপারী সবাই?
আল্লাহ ভরসা, দেখা যাক। সব ব্যাপারী।
সব ব্যাপারী। কোন জায়গা থেকে আসছেন?
জামালপুর।
জামালপুর। জামালপুরে তো খালি হজরতপুর হাটে গেলে সব জামালপুরের ব্যাপারী, তাই না?
জি,
এই আপনারা ছোট ছোট দেশাল গরু পান কই ভাই? জামালপুরে তো কোনো গাবে এরকম গাভি পাই না, দেশাল গাভি।
কাইলু ভাই ওঠো সামনে, কাইলু ভাই ওঠো, কাইলু ভাই তুলি দাঁড়াও না সামনে।
কি হয়েছে ভাই, কেন কিসের মজা? এটা আমার সাথে মজা করেন? হ্যাঁ তো ভাই, হাটটা কেমন যাবে?
ইনশাল্লাহ দেখা যাক, মোটামুটি তো আমাদের আশা যে ভালো যাবে।
গরুর দাম এলাকায় দাম কেমন?
এলাকায় গরুর দাম প্রচুর বেশি, মানে
কিনে নিলেন বেশিতে, ঢাকা আসলে তো কম, তখন কি হইব?
কম। ঢাকায় যদি কম হয় তাহলে আমাদের লস হবে, লস হবে।
কিন্তু আমার একটা কথা আছে, দড়ি ছাড়ুন কিন্তু ক্রেতা ছাড়বেন না। কি কইছি বুঝছেন?
লসে তার দড়ি ছাড়া যায় না, যায়।
সেটা আর কি, মানে দেখা যাচ্ছে বেশি লাভ না করে কম লাভে ছেড়ে দিয়েন, দামাদামিটা কাছাকাছি করেন।
জি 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 জি।
যে 1 লাখ টাকা বিক্রি করবেন, যদি 2 লাখ টাকা চান তাহলে কিন্তু সেলফি তুলে নিয়ে চলে যাবে ক্রেতা। ঠিক আছে, 1 লাখ টাকা বিক্রি করবেন, বলেন যে স্যার আমি 1,20,000 টাকা চাই, চলে যাওয়ার সময় বলে দিবেন যে আমি 1,05,000 টাকা চাই, দেবেন কিনা? এরকম ভাবে দামাদামি করেন। এখন যারা দাম চাইতেছে, ঠিক আছে, এইভাবে দামাদামি করলে কিন্তু খুব খারাপ। বাংলাদেশে কিন্তু গরুর উদ্বৃত্ত আছে, শুনছেন এটা 25 লাখ উদ্বৃত্ত।
ওই তো
আমরা গরু বাছুর এবারে বেশি বেশি যাই, ঢাকা এলাকার গরু বেশি তৈরি করে কোরবানি দিতে বলবেন, এইটাও বুঝিয়ে দেবেন পাঁচর পাঁচরে।
তাই।
আমরা আর গরু নিয়ে আসবো না। প্রত্যেকবারে তো একটা ব্যাপারীর মায়ের খায়, তো কবার লস দেবে একটা ব্যাপারী বলেন, কয়বার লস দিতে পারে? আমি এইবার থেকে চারবার আসলে ঢাকায়, চারবারে একই কেস, একবার বাজার ভালো হয় সেটা তাও আমরা আগে বেশি ফেলেছি।
আরে না, ওই একবারের জন্যই তো সব সমস্যা, যে ব্যাপারীরা যে কি করলো, ট্রাকে করে গুলো শুধু গরু নামায়, সেই ট্রাক ব্যস্ত হলে আর এক ট্রাক আসে, ঠিক আছে।
সব
তারপর থেকে তো এরকম দেন না কত বড় বড় হাট হইছে। আগে কি এরকম বড় বড় হাট ছিল?
জি না, আগে এত ছোট ছোট হয়
হাট তো ছিল আগে ছোট ছোট হাট, এখন দেখেন তো কিলোমিটারে পরে কিলোমিটার, যেদিকে তাকাবেন গলি গেলে সেখানেই গরু, তাই না?
সেদিকেই হাট।
25 লাখ গরু উদ্বৃত্ত ভাই, ঠিক আছে। দামাদামিটা কাছাকাছি করবেন, যা বিক্রি করবেন কাছাকাছি, এটা হলো আমার অনুরোধ।
কাছাকাছি করলে বলেন 50,000 টাকা।
জি না, জি না, তা মানুষ তাকে তাইকেও বিবেক আছে, ফ্রি কেউ নিব না।
না না, ঢাকা
হ্যাঁ
1 লাখের গরু বলছে 50,000 টাকা দিবা?
দিব দিব ভাই, তারাও কুরবানি দিব, আপনাদেরও ব্যস্ত হইব, ঠিক আছে। হতাশ হওয়া যাবে না, হতাশ হওয়া যাবে না,
দেখা যাক, আল্লাহ ভরসা, তারাই তো দেবে।
ঠিক আছে।
তাছাড়া আমরা তো দেওয়ার লাগিয়ে নিয়ে আসছি, তাই না?
হ্যাঁ ভাই, খামারিরা কিন্তু যারা যারা খামার থেকে গরু কেনে, সব খামারে কিন্তু সবাই দাম জানে, কোনটার দাম কত, বুঝছেন? খামারে ঘুরে ঘুরে তারা আবার টাডি হয়ে গেছে, কি কইছি বুঝছেন?
জি জি জি,
যে কোন গরুর ওজন কতটুকু, মাংস কতটুকু হবে, খামারে ঘুরে তারা বুঝে গেছে যে এই গরুটার দাম কেমন। অতএব সেইভাবে দামাদামি করেন। সবার প্রতি অনুরোধ, আসছেন দূর দূরান্ত থেকে, এটা হচ্ছে আমার অনুরোধ আপনাদের প্রতি।
আচ্ছা ঠিক আছে, আল্লাহ হাফেজ।
এই যে ভাই কি কিনলেন? কিনলেন বে মাশাল্লাহ মাশাল্লাহ।
এটা কিনে আনবো।
এই কিছুক্ষণ পরেই আসরের নামাজের পরেই শুরু হয়ে যাবে শুধু কিনা বেচা, তাই না? পিঠে থাবা থাবি নাকি?
জি জি।
জি ওকে।